এ ধর্মদা,
হ্যাঁ কি রে,
আরে তোমার বাড়ি মুই সকালে পুরো চিল্লা হাল্লা শুনলু, কি হয়েছে রে?
তোর তো না বাড়ির মাইয়া ডাং খানু মুই।
হ্যাঁ কেন রে?
হ্যাঁ ভাবছিলি তুই কথা মাইয়া চেন গিফট দিলে বলে মাইয়া খুশি হয় বলে।
হ্যাঁ
হুম ভাবছিলি মায়ের খানু মুই চেন দিয়া।
চেন দিয়ে মার খালো?
তুই কি দে
হ্যাঁ, তার মানে তুই সোনার চেন বাদ দিয়ে বোধহয় রূপার চেন আনি দিছিস তোর মাইয়াক।
তুই উইলা চেনে কথা কইছিস?
হ্যাঁ রে পাগলা, তো কুলে চেনে কথা কম তোক মুই।
মুই সাইকেলের চেন দিছু।
ধর্মদা, আরে কালি দেড়টার সময় মোক রাতে চা খাবা মনে হয়েছে, বুঝলো?
ওই হুম
পুরা চা খাবা মনে হয়েছে। তো গেলু চা বানাই, তো চা বানানু, বানিয়ে ভাই ছাকনি খান অংশে বেড়াছো, ছাকনি পারু নেই, মাথা গরম হয়ে গেল। লাস্টে একটা বুদ্ধি হয়েছিল মোটে, তা ছাকনি পাওয়া না যাতে কি মোক তো চা খাবা নাকি না?
হুম অল্প।
শালা ভাই, আগের বছরে যে মোর একখান মাস্ক ছিল গত বছরের, হ্যাঁ কোনো ভাজের সময় নিচু ওই মাস্ক খান থুইছু, তো ওই মাস্ক নাগে লাস্টে চা খানো ভাই।
হ্যাঁ আ করোনা ভাইরাসের সময় মাস্ক, হ্যাঁ দেখিস। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে,
তো খাতরা ট্যালেন্ট রে, আগের বছর তো প্রধানমন্ত্রী বানাবো।
হ্যাঁ
হ্যাঁ খাতরা ট্যালেন্ট।
ঠিক আছে, হ্যাঁ
রুলা কিছু হবে না কিছু হবে না কোনো জোর করে ঢুকি দিল।
হ্যাঁ
হ্যাঁ কিছু হবে না কিছু হবে না জোর করে ঢুকি দিল।
বলে হ্যাঁ
আর ইঞ্জেকশনটা রে, ইঞ্জেকশনটা।
কবো তো।
রঞ্জিতা তুই গাড়ি শুনলি ভিড় না
ও এ ভিড় নাই হয়ে যাবে, লম্বা নাই গেছে, লম্বা নাই গেছে।
শুন না। হ্যাঁ রঞ্জিতা এটা কি করছিস?
হ্যাঁ, আরে অল্প বয়সে চুলে বাগিয়ে গেল ভাই দেখতি।
হ্যাঁ রে,
আর কালি গেছিল শিলিগুড়ি, শিলিগুড়ি ডাক্তার বলে আসে মালবাজার, তো মালবাজার গেলু, তো ওটা যা মুই দেখালু, মোর কি ব্যাপার, মোর চুলে পাকি যাচ্ছে অল্প বয়সে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এলা কথা কথা বালের ডাক্তার দেখা দেখতি, মুয়ের কেন বাল বাজার বালের ডাক্তার দেখা যাম, মোর চুল পাকিছে, মোকা বালের ডাক্তার দেখা।
মানে হ্যাঁ ভালো ডাক্তার দেখে বলছি, ঠিক আছে বসে রে
হ্যাঁ কি কোনো বালের ডাক্তার দেখাম রে?
গেল জমাবে তো চুলে পাকিছে ভালো ডাক্তার দেখা বসে, ঠিক করছে না পানি?
হ্যাঁ সাগর, হ্যাঁ হ্যাঁ ঠিক তো কইছে, বাল হিন্দি মানে বাল মানে বাল।
হ্যাঁ হ্যাঁ তুই ভালো ডাক্তারকে দেখা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কেন?
মামা তোর পয়সা তো ভালো ডাক্তার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওকে দেখে নাকি তো।
উহাকে দেখা।
আরে মোর চুলি পাকিছে রে, মোর বালের ডাক্তার কেন দেখাম ভাই?
আরে হিন্দি দিয়ে চুল মানে বাল।
ও হ্যাঁ ক,
হ্যাঁ একটা জিনিস সবসময় চিন্তা করে দেখিস,
হ্যাঁ ক,
একটা চেংড়া বা একটা চিংড়ি যত বড়ই ফর্সা নোক, ওর একটা জিনিস কিন্তু সবসময় কালা নবে।
হুম হ্যাঁ, কেমন কথা রে, সব সময় কালা নবে
কালা নবে।
মানে ফসা চিংড়ি হলো কালা, ফসা চিংড়া
ফর্সা চেংড়া ফর্সা চিংড়ি দুটোরে কালা নবে।
তোর কি জিনিস রে কালা নবে?
ছেওয়াট রে ছেওয়াট রে।
দে পাগলা কবো তো দে,
তো হ্যালো ফ্রেন্ড, তো আজি মুই Moner kotha comedy show YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমার লোক অসংখ্য ধন্যবাদ। এই যে দাদাটা দেখেছেন, ইয়ার বাড়ি ওদলা বাড়ি তারঘাড়া থেকে আইসে প্রায় যেদিন যেদিন টাইম পাস হয় মোটে আইসেছে ভিডিও বানাবার। তো আমার দুজন মিলে ভিডিও বানাচ্ছে, ভিডিও লাগ তোমার লাগ কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করিয়া হচ্ছে সবার সাংসারিক চাপতে একটু ভিডিও বানাবার, সেরকম করে বড় ধরনের ভিডিও আনিবার পারছি না, লং ভিডিও ছোটো মোটো ভিডিও তোমার একটা তুলে ধরছি। তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করবেন, পাশে তো থাকিবেন আর কমেন্টও জানাবেন ভিডিওটা কেমন লাগেছে। আর যদি কোনো কারোর তোমার কোনো কন্টেন্ট থাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর ভিডিও কন্টিনিউ এরকম করে টুকটাক করে ছাড়িতে থাকিব। অবশ্যই আগে নিয়ে চ্যানেলটা বড় বড়, নেক্সট টাইমে ভালো ভিডিও নেবো। দেখা হচ্ছে নেক্সট টাইম ভিডিও, ততক্ষণে তোমার tata, bye bye, good night.
Bye bye.
Durga মা আসিল মোর বছর ঘুড়ি, সগার মনতে খুশি ধরি।